প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তোমরা যারা পলিটেকনিক ইনস্টিটিউটে অথবা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে চার বছরের যে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলো আছে সেখানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করতে চাচ্ছ, এখানে আবেদন আজকে সকালে আবেদন করা যাচ্ছিল না, তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, তার কিছুক্ষণ পরেই আবেদন শুরু হয়েছে, মানে সার্ভার খুলেছে। আমরা যদি দেখি, এই যে এখানে ক্লিক করলে, আবেদনে ক্লিক করলে আমাদের এই জিনিসগুলো লাগতেছে। হ্যাঁ, এই যে রোল নাম্বার, তারপরে board, phone number, confirm phone number আর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা এই কোড দিয়ে নেক্সট করব। তখন নেক্সট দেওয়ার পর আমাদের যে আবেদন করতে হবে সেখানে একটা সিকিউরিটি কোড চাবে। তো সিকিউরিটি কোড চাওয়ার জন্য দেওয়ার জন্য আমাদের যেটা আগে করতে হবে সেটা হচ্ছে ভর্তি যেই টাকা, আবেদন ফ্রি এবং হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য যে আবেদন ফ্রি সরকারিতে, সেটা করার জন্য আমাদের কি করতে হবে, আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি। আবেদন ফি আমরা নগদ, বিকাশ বা রকেট, ট্যাব উপায় যে কোনো পদ্ধতিতে জমা দিতে পারবো। হ্যাঁ, তো আবেদন ফি জমা দেওয়ার জন্য আমাদের একটা পেমেন্ট কোড তৈরি করতে হয়। হ্যাঁ, এই যে পেমেন্ট কোড, হ্যাঁ, এই পেমেন্ট কোডটা তৈরি করার পদ্ধতি কি, এই যেখানে বলে দিচ্ছে। পেমেন্ট কোডটা প্রথমে আমাদের প্রোগ্রাম কোড লিখতে হবে, পাশের সান লিখতে হবে, বোর্ড কোড লিখতে হবে, রোল নাম্বার। এই পেমেন্ট কোডটা তৈরি করা খুবই জরুরি। পেমেন্ট কোড কিন্তু ভুল হলে আপনার নাম আসবে না। তো পেমেন্ট কোড কীভাবে করতে হবে দেখো, আমরা যারা অ্যাডমিশন পরীক্ষা দিব আমরা কিন্তু সবাই চাই, যেহেতু ভর্তি পরীক্ষা দিতে হবে, একটু রিস্ক কম নিতে চাই, অ্যাডমিশন পরীক্ষায় যেন রেজাল্ট মোটামুটি আসে এই জন্য। সেক্ষেত্রে আমরা সবাই মোটামুটি হচ্ছে diploma in engineering government both shift দিব, মানে মর্নিং এবং হচ্ছে ডে শিফট একসাথে করব। মর্নিং আর ডে শিফট করার জন্য এই যে প্রোগ্রাম যে কোডটা রয়েছে, এই প্রোগ্রাম কোডটা হচ্ছে তোমার এইটা। যদি তুমি শুধু এখানে হচ্ছে ফার্স্ট শিফট দিতে যাও, প্রোগ্রাম কোড হবে জিডিই ওয়ান। আবার যদি হচ্ছে সেকেন্ড শিফট দিতে যাও ডিজি ই টু হবে। আবার যদি বোথ শিফট দিতে যাও তাহলে হবে ডিজিই থ্রি। ওকে, তো আমরা এটা নিব ডিজি জিডিই থ্রি। হ্যাঁ, আমরা একটা এমনি নর্মালি একটা পেজে দেখাচ্ছি যে পেমেন্ট কোড কীভাবে তৈরি করবা। তো আমরা জানি কি পেমেন্ট কোড তৈরি করার জন্য আমাদের প্রথমে এই কোডটা লিখতে হবে জিডিই থ্রি। আমরা প্রথমে এই কোডটা লিখে নিব, এখানে দেখি G D E three, G D E three এটা লিখলাম। হ্যাঁ, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের বলছে পাশের সন। তো আমরা যারা দু হাজার পঁচিশ সালে পাশ করছি পঁচিশ, চব্বিশ সালে হলে চব্বিশ, তেইশ সালে হলে তেইশ তেইশ। তো আমরা দু হাজার পঁচিশ দিলাম। তারপর আমাদের দিতে হবে কি দেখো বোর্ড কোড। তো বোর্ড কোড আমাদের এই পেজের একটু নিচে দেওয়া আছে। বোর্ড কোডগুলো একটু খেয়াল যদি আমরা করি যে যেই বোর্ডগুলো আছে, যেমন ঢাকা বোর্ডের জন্য ডিএইচ এ দিতে হবে, মানে তুমি এসএসসি যেটাতে পাশ করেছো। তো আমরা যদি টেকনিক্যাল থেকে যেহেতু পাশ করেছি আমরা দিব টিইসি, যদি দিনাজপুর থেকে পাশ করি তাহলে দেবো ডিআইএন, এভাবে। হ্যাঁ, তো আমরা বোর্ড কোডটা দিব হচ্ছে টিইসি, তারপর দিব হচ্ছে রোল নাম্বার। হ্যাঁ, তাহলে আমরা দেব বোর্ড কোড আমাদের থাকবে হচ্ছে টিইসি, তারপর দিব রোল নাম্বার। তো রোল নাম্বার যদি আমরা একটা দিই, আমরা এটা রোল নাম্বার দিলাম সিক্স nine double seven eight six, এই রোল নাম্বারটা দিলাম। তাহলে এটা কিন্তু আমার পেমেন্ট কোড হয়ে গেল। এই পেমেন্ট কোডটা তোমাকে বিকাশ অ্যাপে ব্যবহার করতে হবে যখন টাকা দিতে যাবা, তুমি নিশ্চয়ন ফি জমা দিতে যাবা। শিক্ষার্থীবৃন্দ, বিকাশ থেকে বা অন্য কোনো মোবাইলের যে অ্যাপস আছে সেখান থেকে আমরা পেমেন্ট করতে কিভাবে পেমেন্ট করবো সেটা একটু দেখবো স্ক্রিনে। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে তোমরা যেটা করবা সেটা হচ্ছে বিকাশ অ্যাপটা হচ্ছে লগ ইন করবা। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আসবে। আরও দেখো এখানে হচ্ছে এডুকেশন ফিতে যাবা। এডুকেশন ফিতে যখন যাবা তখন এখানে প্রতিষ্ঠানের নাম বা ধরন, তখন তুমি লিখবা বিটিইবি, এই যে বিটিবি চলে আসছে, এটা ক্লিক করবা। ক্লিক করলে এই যে পেমেন্ট কোডটা এখন চাচ্ছে। তো আমরা নর্মালি পেমেন্ট কোডটা একটা তৈরি করলাম না একটু আগে, সেই পেমেন্ট কোডটা আমরা যদি দেখ লিখি যে পেমেন্ট কোডটা লিখি জি ডিই জিডিই, তারপর লিখব থ্রি, এরপর লিখব টু থাউজেন্ড টু ফাইভ, তারপর লিখব হচ্ছে টি ই সি, তারপর লিখব হচ্ছে roll number six nine double seven eight six nine. এটা লেখার পর যদি তুমি এগিয়ে যাও, এখানে দাও, তাহলে আচ্ছা সঠিক আসতেছে না, তার মানে আমাদের হচ্ছে এইট সিক্স নাইনটা একটু বেশি আসছে, আর রোল নাম্বার একটু সমস্যা ছিল। এখন আমরা এগিয়ে যাওতে দিলাম, হ্যাঁ, তাহলে আচ্ছা একটু সময় নিচ্ছে কেন? আচ্ছা আমরা আরেকবার দেখি। হ্যাঁ, বিটিবি লিখলাম, তারপর পেমেন্ট কোডটা আমরা লিখবো হচ্ছে জি ডি ই থ্রি, তারপর লিখবো two zero two five, G D E three লিখতে হবে। আচ্ছা থ্রি লিখলাম, এরপর টু জিরো ফাইভ, তারপর লিখবো হচ্ছে টি ই সি, তারপর লিখবো হচ্ছে roll number six nine double seven eight six. এখন আমরা ক্লিক করলাম। ক্লিক করলে দেখো এখানে দেখাবে তোমার হচ্ছে পেমেন্ট কোড দেখাচ্ছে, অ্যাকাউন্টের নাম যে এমডি তোফায়েল আলম, তারপর হচ্ছে আনপেইড দেখাচ্ছে। এখন তোমার তিনশো চব্বিশ টাকা কাটবে। তুমি পরের ধাপে গেলে, পরের ধাপে যাওয়ার পর যখন তুমি এখানে পিন নাম্বার দেবা তোমার তিনশো পঞ্চাশ চব্বিশ টাকা কাটবে। কাটলে তোমার একটা মেসেজ আসবে, মেসেজটা রেখে দিবা। হ্যাঁ, এরপর রেখে দেওয়ার পর তারপরে তুমি যে তোমার আবেদন ফি জমা হলো, হ্যাঁ আবেদন ফি জমা হলো, জমা হওয়ার পর এরপর যখন তুমি হচ্ছে